যেই যুগে রাস্তায় হাঁটলে দেখা যায় যে ছেলে মেয়ে একে অপরের হাত ধরে হাঁটছে, একে অপরকে জড়িয়ে ধরছে, একজনকে সময় দিয়ে আরেকজনের সাথে ডবল টাইমিং করছে, সেই যুগে দাঁড়িয়ে আমি শুধুমাত্র তোমার অপেক্ষায় আছি যে কবে তোমায় এক পলক দেখতে পাবো, কবে তোমায় সামনাসামনি ছুঁতে পাবো, কবে তোমার আমার এই দূরত্বটা ঘুচবে। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।